নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয়বস্তু, কোনো খারাপ জিনিস কেন সবসময় ভালো মানুষের কপালে ঘটবে, কেন ভালো মানুষ সবচেয়ে বেশি কষ্ট পায়। বন্ধুরা, এই বিষয়টি বোঝার জন্য প্রথমে আপনাদের এটা বুঝতে হবে, ভালো এবং খারাপ এর প্রকৃতির মধ্যে পার্থক্য কী, ধার্মিকতার চিরন্তন গুণ কিভাবে অর্জন করা যায়, এবং পরে এই বিষয়টা আরও স্পষ্ট করে বোঝার জন্য ছোট্ট চারটি গল্প আপনাদের সামনে তুলে ধরা হবে। আপনি সুন্দরভাবে বুঝতে পারবেন আজকের এই ভিডিও থেকে। এই ভিডিও আশা করি আপনাকে খুব সমৃদ্ধ করবে। আপনার জীবনের কষ্টগুলো ঠিক কতটা কষ্টদায়ক, নাকি আজকের এই কষ্ট আপনার ভবিষ্যতের আনন্দের ভিত রচনা করবে, তা আপনি আজকের এই ভিডিও থেকে সুন্দরভাবে অনুভব করতে পারবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। কেন ভালো মানুষ সবচেয়ে বেশি কষ্ট পায়? একজন ভালো মানুষ সব পরিস্থিতিতেই ভালো থাকে, কারণ সে তার ধার্মিকতাকে হৃদয়ের কাছাকাছি রাখে এবং বিশ্বাস করে যে ধার্মিকতায় ব্যর্থ হওয়াই তার সবচেয়ে বড় ক্ষতি হতে পারে। একজন খারাপ ব্যক্তি যে কোনো মূল্যে তার উচ্চাকাঙ্ক্ষা, আকাঙ্ক্ষা এবং অগ্রাধিকারগুলি পূরণ করতে চায়, যার মধ্যে অন্যদের আঘাত করা বা ভুল উপায় অবলম্বন করা অথবা শর্টকাট নেওয়া কোনো অন্তর্ভুক্ত। ভালো এবং মন্দ উভয়ের জন্যই সমস্যা দেখা দেয়, কিন্তু পূর্বের লোক তাদের সাথে তাদের ভালোটা বৃদ্ধি করে, যেখানে পরেরটি তাদের সাথে তাদের মন্দটা বৃদ্ধি করে। ভালো লোকেরা সাময়িক সন্তুষ্টির জন্য নিজেদের উৎসর্গ করে না এবং তাই তারা প্রথমে কষ্ট পায়। যখন খারাপ লোকেরা নিজেদের সাথে সংযুক্ত থাকে না, তবে তাদের সংবেদনশীল কৃতিত্বের জন্য বাহ্যিকভাবে বেঁচে থাকে এবং তাই তারা কষ্ট পায় না। যদিও এই পৃষ্ঠে প্রদর্শিত হতে পারে যে দুষ্কৃতীরা উন্নতি করছে, আসলে তারা তাদের মূল্যবোধের সাথে আপোষ করছে।
যেমনটি ব্যাপকভাবে বলা হয়েছে, আপনি যদি কিছুর জন্য না দাঁড়ান তবে আপনি সব কিছুর জন্য পড়ে যাবেন। ভালো এবং খারাপের মধ্যে প্রকৃতির পার্থক্য এটি বুঝতে হবে। সংস্কৃতে সাধু শব্দটি একজন ভালো ব্যক্তিকে বোঝায়। সাধু এসেছে সাধ শব্দ থেকে, যার অর্থ সাধনা করা। গল্পের মতো একবার এক সাধু নদীতে স্নান করছিলেন। তিনি একটি বিচ্ছুকে ডুবতে দেখেছিলেন। সাধুকে বারবার কীট দংশন করা হয়েছিল, কিন্তু তিনি এটিকে উদ্ধার করতে অবিচল ছিলেন এবং সময় মতো এটি একটি ছায়াযুক্ত গাছের নিচে রেখেছিলেন। এটা দেখে একজন প্রত্যক্ষদর্শী সাধুকে জিজ্ঞাসা করেছিলেন, কেন এমন করলেন? উত্তর তিনি দিলেন, বললেন, পোকাটি তার স্বভাব ছেড়ে যায়নি, তাহলে আমি কেন করব? তাই একজন ভালো মানুষ টিট ফর ট্যাট এই কথাতে বিশ্বাস করেন না, বরং অসুবিধা সত্ত্বেও নিজের স্বভাবকে ধরে রাখতে বিশ্বাস করেন। এই গল্পটি দেখায় যে কিভাবে ভালো লোকেদের সাথে বিষ এবং যন্ত্রণাকে গ্রাস করতে হবে, যা মন্থন বা জীবনের সম্মুখীন হওয়া সমস্যার ফলে উদ্ভূত হয়। দেবতা এবং তাদের চিরশত্রু অসুরদের যখন অমৃত এবং অমৃত প্রাপ্তির জন্য সমুদ্র মন্থন করতে হয়েছিল, তখন সমুদ্র মন্থন ঘটেছিল। এটি দেবতাদের তাদের ক্ষমতা ফিরে পেতে সাহায্য করবে যা তারা হারিয়েছিল, কারণ অসুররা তাদের রাজ্য থেকে বিতাড়িত করেছিল। মান্দারা পর্বত মন্থন রড হিসাবে ব্যবহৃত হয়েছিল, যা স্থিতিশীলতা এবং দৃঢ়তার ইঙ্গিত দেয়, এবং সমুদ্র আবেগকে বোঝায়, যেখানে সাপ বাসুকি, যেটি মন্থনের দড়ি ছিল, সেটি ভয়কে বোঝায়। কচ্ছপ আকারে বিষ্ণু তার সংরক্ষণের শক্তি দিয়ে পর্বতটিকে ভাসিয়ে রেখেছিলেন। মন্থন থেকে অনেক ঐশ্বরিক ধন বেরিয়েছিল, যা দেব এবং অসুর উভয়ের মধ্যে বিভক্ত ছিল। দেবতারা উর্বরতা ও সৌভাগ্যের দেবী লক্ষ্মীকে নিয়ে গেলে, অসুররা অলক্ষ্মীকে নিয়ে গিয়েছিল, যিনি দুর্যোগ, কলহ এবং দুর্ভাগ্যের দেবী।
এরপরে হালাহালা নামে পরিচিত এক প্রাণঘাতী বিষ আবির্ভূত হয় এবং এটি কেবলমাত্র ভগবান শিব অর্থাৎ মহাদেব, দেবতাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ যিনি, এটির দ্বারা প্রভাবিত না হয়ে এটিকে গ্রাস করতে পারেন। তার পত্নী দেবী পার্বতী তার গলায় এটিকে থামিয়ে দিয়েছিলেন এবং দেবতারা তাকে সারা রাত জাগিয়ে রাখার জন্য নাচ ও সঙ্গীত বাজিয়েছিলেন। বিষ ছাড়ানোর সাথে সাথে তার গলা নীল হয়ে গেল। দেবতারা অমৃত পেয়েছিলেন এবং তারা অমর হয়েছিলেন। এই গল্পটি বোঝায় যে দুর্ভোগ দেবতাদের অর্থাৎ ভালো মানুষদের কাছে আসে, কারণ তাদের উচ্চতর স্বয়ং দেবাদিদেব মহাদেব একাই। তার অপরিবর্তনীয় কল্যাণের গুণের সাথে তা তিনি নিতে পারেন নীলকণ্ঠরূপে। ফলস্বরূপ শুধুমাত্র দেবগণই অমরত্ব লাভ করে এবং মৃত্যুর পরে স্মরণ করা হয় তারা পৃথিবীতে কি অবদান রেখেছিল, তারা কারা ছিল, তাদের প্রতিনিধিত্বকারী গুণাবলীর জন্য। এই গল্পটি দেখায় যে চূড়ান্ত বিজয় ভালো মানুষের এবং অনন্তের জয়। মন্দ সাময়িকভাবে ছিনিয়ে নিতে পারে, যা ন্যায্যভাবে ভালোর অন্তর্গত, কিন্তু জ্ঞানার্জনের চূড়ান্ত বিজয় ভালোদের জন্য সংরক্ষিত। সত্যমেব জয়তে মানে সত্যেরই জয় হবে। এটি কার্তিকেয়র যুদ্ধ কান্না। তিনি তারকাসুর রাক্ষস দ্বারা শাসিত একটি পৃথিবীতে মানুষের দুঃখ দূর করার জন্য জন্মগ্রহণ করেন, যা ইন্দ্রিয়ের সাথে জড়িত যন্ত্রণার কারণের প্রতীক। শেষ পর্যন্ত ইন্দ্রিয়ই মানুষকে বহির্বিশ্বের বস্তুগত বস্তুর মধ্যে আবদ্ধ করে। মেজাজ এবং হাস্যোজ্জ্বল যুবক দেবতা তার ইন্দ্রিয়গুলির উপর একটি আয়ত্ত জীবন থেকে দুঃখ কষ্ট দূর করেন। তার বাহন হল ময়ূর, যার প্রতীক যে কাউকে কিছু দিয়ে তার অহংকারকে দমন করে রাখতে পারে। তিনি সত্য বা সর্বোচ্চ ভালোর সাথে সংযোগ স্থাপন করে, এই বিশ্বের যুদ্ধে জয়লাভ করতে সাহায্য করে, একজনকে পরিপূর্ণতার দিকে নিয়ে যায়।
একবার স্বামী বিবেকানন্দ তার গুরু রামকৃষ্ণ পরমহংসকে জিজ্ঞাসা করেছিলেন, কেন ভালো মানুষ সব সময় কষ্ট পায়? পরমহংস উত্তর দিয়েছিলেন, ঘর্ষণ ছাড়া হীরা পালিশ করা যায় না, আগুন ছাড়া সোনা শুদ্ধ করা যায় না। একইভাবে ভালো স্বভাবের লোকেরা পরীক্ষার সম্মুখীন হয়, কিন্তু তাদের কষ্ট পেতে হয় না। এই অভিজ্ঞতার দ্বারা তাদের জীবন তিক্ত হয়, আরও ভালো হয়ে ওঠে। তিনি আরও বলেন, অভিজ্ঞতা হলো একটি কঠিন শিক্ষক। এটি প্রথমে শিক্ষা দেয় এবং পাঠ করে। কিরণশীল ভগবান কৃষ্ণের গল্প, যিনি জেলে বন্দি পিতামাতার কাছ থেকে জন্মগ্রহণ করেছিলেন এবং তারপরে পালক পিতামাতার দ্বারা বেড়ে ওঠেন, এবং যিনি তার লোভী কাকার কারণে তার জীবনের বারবার প্রচেষ্টার মুখোমুখি হন। অশান্তি সময়ের মধ্যে জন্মগ্রহণ করার আনন্দ দেখায়। তিনি সাপের কালিয়ার উপর নাচলেন এবং গ্রামবাসীদের বাঁচাতে তার কনিষ্ঠা আঙুলে গোবর্ধন পর্বত তুলে নিলেন। তিনি যুদ্ধে ধার্মিক পাণ্ডবদের পক্ষ নিয়েছিলেন, যখন কৌরবরা, যারা তাদের দুষ্ট ভাই ছিল, তারা বল ও শক্তির আকারে তাদের চেয়ে বেশি ছিল। অবশেষে পাণ্ডবরা যুদ্ধে জয়ী হয়। কৌরবরা তাদের যা ছিল তা চুরি করার এবং তাকে ধোঁকা দেওয়ার জন্য তাদের ধ্বংস করার সর্বাত্মক চেষ্টা সত্ত্বেও শেষ পর্যন্ত গীতা ঈশ্বরের গানের জন্ম দিয়েছিলেন। ভগবান রামের কাহিনীও পরীক্ষা এবং কষ্টে পূর্ণ ছিল। সৎ মায়ের স্বার্থপর অভিপ্রায়ে তাকে নির্বাসনে পাঠানো হয়। এই সময় স্ত্রীকে উদ্ধারের জন্য তিনি রাবণের সাথে যুদ্ধ করেন। যখন তিনি ফিরে আসেন তখন তাকে আবার তার স্ত্রী সীতাকে জঙ্গলে ফেরত পাঠাতে হয়। রাজার ভূমিকায় জীবনযাপন করার জন্য এবং রাজ্যকে রামরাজ্য নামে অভিহিত করে দীর্ঘকাল শাসন করেন। ভালো মানুষ খারাপ মানুষের চেয়ে বেশি কষ্ট পায়, কারণ তাদের মধ্যে ভালো তো প্রতিষ্ঠা করতে হয়।
দুর্ভোগ তাদের জন্য তাদের কর্মময় জিনিসপত্র পরিষ্কার করার এবং তাদের সত্তার চকচকে আলোকে উন্মোচিত করার একটি সুযোগ হয়ে ওঠে। যেহেতু ধার্মিকতা আত্মার অন্তর্নিহিত, তাই কেবলমাত্র ভালো মানুষই তাদের চারপাশের পরিস্থিতি নির্বিশেষে বুদ্ধিমান এবং স্থিতিশীল করে রাখতে পারে, কারণ মঙ্গলতা তাদের আত্মার শক্তি দেয়। চারপাশের ঘটনাগুলির তারা অস্থির সাথে এবং এইভাবে তারা সহ্য করে কষ্ট সহ্য করে। অন্যদিকে একজন খারাপ এবং দুষ্ট ব্যক্তি কষ্টের সাথে আরও খারাপ হয়ে যায় এবং তারপর থেকে জীবন ভালো আত্মার জন্য দুঃখ বরাদ্দ থাকে, কারণ তারা এই চ্যালেঞ্জগুলিকে এমনভাবে বিকশিত উপায়ে পুঙ্খানুপুঙ্খভাবে সমাধান করার জন্য যথেষ্ট শক্তিশালী যে তারা ঈশ্বর বা তাদের উচ্চতর সাথে মিলিত হতে পারে, নিজেদের যা জীবনের চূড়ান্ত উদ্দেশ্য। তো বন্ধুরা, আশা করি আপনারা এতক্ষণে বুঝতে পেরেছেন কেনই শুধু ভালো মানুষের সাথেই খারাপ হয়, কষ্ট পায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।